Hi everyone, good evening, welcome back to the channel and welcome back to my new another episode. So এরপরে কী করছি তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো একটা রঙিন ফ্রক আর একটা রঙিন
युग सहस्र जोजन पार लेहो ताहि मधुर पाल जानु, प्रभु मुद्रिका मिली मुख माहे।
ওখানে আদর্শ সামান পুজো টুজো করে এখন হনুমান চালিসা পড়ছে। আর আমি এই যে কিচেনে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি হচ্ছে চিকেন পোলাও, যেটা আমি শুধু কয়েকজনকে একটু দেব, মানে সবাইকে না, কয়েকজনকে দেব। তো সেই কারণে একটু চিকেন পোলাও বানাচ্ছি, আর ঘরের জন্যও কিছুটা বানাচ্ছি। আর ইন the mean time, মানে এর আগেই পেশেন্ট চলে এসেছিলো, তো তাদেরকে ট্রিটমেন্ট করে ফ্রি হয়ে এখন বাজে হচ্ছে 5:45। অনেকক্ষণ আগে আমার এটা বানানোর কথা ছিল, কারণ যাকে দেবো সে তো সে নিয়েও যাবে, তো একসাথেই নিয়ে যাবে ঠিক করেছিল, কিন্তু যেহেতু লেট হচ্ছে তো মানে ট্যাগার ফ্যামিলিকেই দেবো শুধু। তো বললাম যে চলে যা, আমি বানাই, আমি তোকে কল করবো, তুই এই সময় এসে নিয়ে যাস। তো এখন বানাচ্ছি। এখানে শুধু এখন টমেটো আর পেঁয়াজটাকে একটু ফ্রাই করছি। এই যে এখানে আমি রাইসটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি, ব্যাস চিকেনটা দিয়ে দিয়েছি, মশলাতে একটুখানি কষলেই রাইসটা দিয়ে দেবো।
पूरा पढ़ते हमें समझ नहीं आता, इतना इनको बार बार पढ़ेंगे, बार बार पढ़ेंगे, तब तो घुसेगा।
ठीक है, आपको घुसेगा नहीं।
পণ্ডিতজিরা চলে এসেছে পুজো টুজো করে।
आप एक काम करो, दो दो लाइन करके फिर प्रैक्टिस करना, लेकिन पूजा के टाइम ऐसे ही पूरा पढ़ना, समझा?
আর এখানে আমার চিকেনটা 60% হয়ে গেছে। তো এবার আমি রাইসটা অ্যাড করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো।
ऐसे देखते हुए पढ़ना, दो दो सेंटेंस।
এই যে আমার চিকেন পোলাও এই যে রেডি। এখানে আমি বাড়ার জন্য নিয়ে নিয়েছি, একটুখানি পেঁয়াজ কলিও কেটে নিয়ে নিয়েছি, এগুলো এখান থেকে স্প্রেড করে দেবো।
छाता नहीं है, छाता
রান্নার পর ক্লান্ত হয়ে যাওয়ার পর, মানে রান্না করে ক্লান্ত হয়ে যাওয়ার পর এনার্জি নেওয়ার জন্য এটা দরকার, তাই তো?
देखो मुंह में मुंह मत रखना।
তাই তো বাবা, খাবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেবো না, তুই ঝাঁকিয়েছিস কেন এটাকে? তো চলো এনার্জি ড্রিঙ্ক খেয়ে এনার্জি নিই, তারপরে খাবার খাবো।
पापा एक और पैटर्न बताता हूँ जिसमें 6 अनकॉमन है।
বাজছে 7:30, একটু পরে খাবো। সবাই এখন স্ন্যাক্স ট্যাক্স একটু একটু খেলো। এই যে প্লেটটা এখনো পড়ে আছে, তাই লেট করে ল্যাদ খাচ্ছে সবাই, কারণ হচ্ছে নেট চলছে না আমাদের, ওয়াইফাই কানেকশন বন্ধ,
अरे उतना जो देखो नेट नहीं है तो नेट नहीं है तो पुराना जमाने की तरह तो हुआ है।
টেকনিক্যালি প্রবলেম। তুমি উকুন বাঁচো।
देखो बच्चा बच्चा पापा के गोद में, एक बच्चा तुम्हारे गोद में, वरना बच्चा क्या है इधर, मैं किया यहाँ, तुम कहीं और।
হ্যাঁ, এই যে আমিও বসে গেছি, মানে আমি না, আমরা সবাই বসে গেছি এই যে চিকেন পোলাও নিয়ে। এই যে চিকেন, এই যে চিকেন পোলাও। সো চলো, রায়তা ফায়তা সব আছে, ছেলেরা খেতে স্টার্ট করে দিয়েছে। চলো এবার আমিও খাই, আমরা খাই। শোনো, আইসক্রিমগুলো আমি বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
কি ঝাক্কাস হয়েছে জান, খাইনি এখনো।
এটা তো আমি মানে বানিয়ে আর গাড়ি বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। কেমন হয়েছে টেস্টটা? ভালো ভালো।
কৌটোটা তো ভালো, কৌটোটা ভালো,
কৌটোটা আমার কোম্পানি আছে একটা এরকম কন্টেনারের, ঠিক আছে? যখন আমি আইসক্রিম বানাই আমি এর মধ্যে প্যাক করি যাতে দেখতে একটু মানে বাইরের বাইরের, হ্যাঁ বাইরের বাইরের একটা ব্যাপার আসে, তাই।
ভালো লাগে আর কি, সুন্দর লাগে।
এমন ভালো আছে?
अच्छा है, लेकिन चॉकलेट फ्लेवर नहीं है।
कोई बात नहीं, यही खा लो। मुझे वो चॉकलेट नहीं आता है ना, नेक्स्ट टाइम बनाऊंगी चॉकलेट वाला। आपको ठीक?
आप अकेला बनाते हो
हाँ मैं अकेले ही बनाती हूँ मैम।
इतना सारा पूरा तंजानिया को दे?
नहीं नहीं, मैं टेंशन जाके खिलाऊँ, मैं पूरा मेरा फैमिली को खिलाती हूँ। চলো এবার আইসক্রিম খাই। খাওয়ার পর তো আইসক্রিমটা মাস্ট, যেহেতু চিকেন টিকেন খাওয়া হয়েছে। 8টা বাজে, হ্যাঁ ডিনার কমপ্লিট হলো, তো এবার যাবো ফ্রেশ হতে। তো চলো ব্লগটা এখানে শেষ করি, আবার দেখা হবে নেক্সট একটা রঙিন blog অ্যান্ড একটা রঙিন এপিসোডের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো good night and take care, bye.